জন্য বড় একটা শিক্ষা রে বন্ধু। বন্ধুরে আমার, সুলাইমান আলাইহিস সালাম এমন একজন একটা জায়গা অবস্থান করলেন। এখন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের পানির প্রয়োজন, কিন্তু আল্লাহর নবী জানতে পারে না পানিটা কোথায় আছে, পানি কোথায় পাবো, চাহিদা কেমন করে মিটাবো, পূরণ করব। বন্ধু, পানি কোথায় আছে যায় না। এই হুদহুদ পাখি আল্লাহর নবীকে পানির সন্ধান ও দিত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, প্রতিদিন তিনি বা আবারও বলছি, মানুষ, জিন, পরী, দৈত্য, দানব, পোকা মাকড়, কীট পতঙ্গ সব কিছুর হাজিরা তিনি ডাকতেন। একদিন তিনি বন্ধু হাজিরা ডাকলেন, সব উপস্থিত, কিন্তু এই ছোট্ট হুদহুদ পাখিটা উপস্থিত নাই। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই হুদহুদ কোথায় গেল, খুঁজে বের করো। অনেক খোঁজাখুঁজির পরে ওই হুদহুদ পাখিটাকে খুঁজে পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজির পরে আল্লাহর নবী একটা সময় বললেন, সে আসার পরে যদি উপযুক্ত প্রমাণ দিতে না পারে তাকে তাহলে পানিশমেন্ট দিতে হবে, এমনকি তার জীবন পর্যন্ত কেড়ে নেওয়া হতে পারে। বন্ধুরে আমার, খুঁজতে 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 হুদহুদ পাখি আবার চলে আসলো। চলে আসার পরে যখন তাকে আল্লাহর নবী প্রশ্ন করলেন, এবার হুদহুদ পাখি ডাক দিয়ে বলে, নবী গো, ও নবী, আপনার কদমে আমার জান উৎসর্গ করতে চাই নবী গো। নবী, আমি এমনি এমনি যাইনি গো, আমি আজকে আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। কয় তথ্যটা কি বলো, বলো বলো তথ্যটা কি? কয় তথ্যটা হলো, আমার জাতি একটা পাখি এসেছিল সাবা নগরী থেকে। আমি ওই সাবা নগরীতে আমি তার সাথে বেড়াইতে গিয়েছিলাম। আমি যখন বেড়াইতে গিয়েছিলাম, বেড়াইতে যাওয়ার পরে দেখলাম ওই সাবা নগরীতে একটা রানী আছে যার নাম হলো বিলকিস। ওই রানী এত সুন্দরী, এত বুদ্ধিমান, এত ইন্টেলিজেন্ট। ওই সাবা নগরীতে ধন রত্ন সোনা গয়না মণিমুক্তার কোনো অভাব নাই। এত সুন্দর ওই রানী বিলকিসের প্রাসাদ, যেটা দেখলে চক্ষু শীতল হয়ে যায় গো নবী। ও নবী, ওখানে আমি গিয়েছিলাম বেড়াইতে। ওখানে বেড়াতে গিয়ে দেখলাম ওই দেশের মানুষগুলো আপনার স্রষ্টা আল্লাহর সাথে তারা নাফরমানি করছে। নাউজুবিল্লাহ বলেন না। এবার আল্লাহর নবী একটু আশ্চর্য হয়ে ওই হুদহুদ পাখির বক্তব্যটা শুনতে শুরু করলেন। বলো বলো বলো, ওখানকার মানুষগুলো কি করছে? নবী, নবী গো, ওই সাবা নগরীর মানুষগুলো এবং রানী বিলকিস তারা যা চায় সূর্যের কাছে যায়, উপাসনা করে সূর্যের, সেজদা দিলে দেয় সূর্যের কাছে। এখন আপনি নবী থাকার পরে আপনাকে কি করতে হবে? আমি চিন্তা করলাম আপনাকে আমাকে তথ্যটা দেওয়া জরুরি, কারণ আপনার আমার স্রষ্টা তো আপনার আমার রব।
আল্লাহ। কিন্তু সূর্য তো আমার আল্লাহর সৃষ্টি, তারা সূর্য পূজা করে। এবার কি করলেন? এই যখন উপযুক্ত তথ্য পেলেন, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম এবার বললেন, এই বক্তব্য দিয়েছো, তুমি যাও। ওনাকে বিদায়, পাখিকে বিদায় করে দিলেন। এবার সমস্ত জিন জাতিকে ডাকলেন, সবাইকে ডাকলেন, মিটিং করলেন। জিনদেরকে যখন বললেন, যা যা সাবা নগরীতে চলে যাও, সাবা নগরী পর্যবেক্ষণ করে আসো। জিনেরা চলে গেল বন্ধু সাবা নগরী পর্যবেক্ষণ করার জন্য। কি করার জন্য? সাবা নগরী পর্যবেক্ষণ করার জন্য বন্ধু চলে গেল। জিনেরা পর্যবেক্ষণ করে এসে বললেন, আল্লাহর নবী, নবী গো, ওই যে ছোট্ট হুদহুদ পাখি যা বলেছে হুবহু মিলে গেছে, ওই রাজ্যের মানুষগুলো তো এমনই। এবার কি করলেন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম কি করলেন? তিনি একখানা চিঠি লিখলেন, যে চিঠির মধ্যে বন্ধু মেশকো আম্বরের সুগন্ধ। কারণ এটা যেমন তেমন মানুষের লেখা না, এটা আল্লাহর মনোনীত একজন নবীর লেখা। পাখিটা অতীব ছোট বন্ধু, এই রানীর প্রাসাদের মধ্যে তালা মারা হয় একটা, দুইটা, তিনটা, এটার মধ্যে ঢোকা সবার পক্ষে সহজ নয়। এবার আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি কি করলেন? ছোট্ট একখানা চিঠি লিখলেন। আল্লাহর Quran সূরা নামলের মধ্যে এসেছে বন্ধু, চিঠিটার মধ্যে একেবারে অল্প পরিমাণ লেখা ছিল। এবার কি করলেন? আল্লাহর নবী হুদহুদ পাখি বললেন, তুমি এই চিঠি নিয়ে চলে যাও ওই সাবা নগরীতে। বন্ধু আপনারা বলি, জেরুজালেম থেকে সাবা নগরীতে যাইতে কমপক্ষে সময় লাগে 3 মাসেরও বেশি। কত? কমপক্ষে সময় লাগে 3 মাসেরও বেশি বন্ধু, যেতে সময় লাগে। এবার কি করলেন দেখেন না কি প্রেম, কি শিক্ষা, আমরা কি অর্জন করতে চাচ্ছি, আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই বন্ধু। এবার আল্লাহর নবীর চিঠিখানা লিখলেন, লিখে বলেন পাখিকে, হুদহুদ 100% ইন্টেলিজেন্ট। কথা বলে না। তুমি দুর্বল হলে, বোকা হলে, স্টুপিড হলে তোমার জীবন থেমে যাবে কোনো না কোনো সময়। কিন্তু তুমি ইন্টেলিজেন্ট হতে পারো, ক্লেভার হতে পারো, তাহলে তোমার জীবনে পথ একটা বন্ধ হলে তোমার এই বুদ্ধিমত্তা দিয়ে তুমি কি করতে পারবে? কোনো না কোনো রাস্তাকে আবার বের করতে পারবে। তুমি ইন্টেলিজেন্ট হওয়ার চেষ্টা করো, স্টুপিড হওয়ার চেষ্টা করো না। আমাদের বর্তমান প্রজন্মের যুবকরা ম্যাক্সিমামই বোকা। এরা মনে করে বাবার আছে আমার লাগবে না। তোমার তো এটা ক্রেডিট না। তুমি মনে করো বাবা নামাজ পড়ে আমি পড়া লাগবে না, এটা তোমার ক্রেডিট না। তুমি মনে করো বাবা দান সাদাকা করতেছে আমার লাগবে না, এটা তোমার ক্রেডিট না। তোমাকে পৃথিবীতে দুই দলের সাথে নবীজি বলেছেন, নবীজি বলেছেন তোমরা তো এখন কম্পিটিশন করো, একজনে যদি নর্মাল একজনে যদি নর্মাল জিন্স প্যান্ট কিনে, তুমি এর চেয়ে স্মার্টটা কিনতে চাও। একজনের ছেলে যদি ইতালিতে যায়, তুমি তোমার ছেলেকে লন্ডন পাঠাতে চাও, ইংল্যান্ডে পাঠাতে চাও। একজনে যদি দোতলা অবকাঠামো তৈরি করে, তোমারটা বাইরে থাকে পাঁচতলা অবকাঠামো তৈরি করো। এই কম্পিটিশনের কথা বলা নাই Quran হাদিসে। এই কম্পিটিশনের কথা বলা বলে হুজুর কোনটা আছে? বন্ধুরে আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন, পৃথিবীতে তোমরা দুই শ্রেণীর মানুষের সাথে কম্পিটিশন করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, আমি দুই ধরনের মানুষের সাথে কম্পিটিশন করব ইয়া রাসূলুল্লাহ। ওই দুই ধরনের মানুষগুলো কে গো? আমার আপনার প্রাণের নবী বলে দিয়েছেন, ওই দুই ধরনের মানুষের মধ্যে এক ধরনের মানুষ হলো সমাজের শিক্ষিত মানুষ, সুশিক্ষিত মানুষ, সঠিক বিবেক বিবেচনাক্ষম ব্যক্তি। ওই ব্যক্তির সাথে তোমরা কম্পিটিশন করো। সে তার বিবেক দিয়ে সে ভালো কাজ করতেছে, শিক্ষার আলো দিয়ে অন্ধকারকে দূর করে দেওয়ার চেষ্টা করতেছে। তুমি ওই ব্যক্তিটার সাথে কম্পিটিশন করো। তুমি মনে মনে ভাবো, আল্লাহ আমাকে ওই ব্যক্তির মতো জ্ঞানী বানিয়ে দাও, ওই ব্যক্তির মতো আমাকে বিচক্ষণ একজন ব্যক্তি বানিয়ে দাও, আমি যেন আমার জায়গা হওয়ার পরে আমি তার মতো যেন সঠিক বিবেকের আলো যেন ছড়িয়ে দিতে পারি। দুই নাম্বার হলো বন্ধু, তোমার সমাজের মধ্যে দানবীর আছে না নাই? কথা বলে না কেন? মসজিদ দেয়, মাদ্রাসা দেয়, এতিমদেরকে দেয়, বিভিন্ন আল্লাহর গোলামিতে নিজেকে নিয়োজিত রাখে, এমন আছে না নাই? আল্লাহর হাবিব বলেছে, তোমার সমাজের মধ্যে যদি কোনো ধনী মানুষ থাকে, ওই ধন কোনো সিনেমায় লাগে না, গান বাদ্যযন্ত্র লাগে না, মানুষের ক্ষতির কাজে লাগে না, এমন কোন ধনী মানুষ যদি তোমার মধ্যে থাকে, আল্লাহর কাজে ব্যয় করে, পবিত্র কাজে ব্যয় করে, জনকল্যাণ উন্নয়নমূলক কাজে ব্যয় করে, তুমি তার সাথে কম্পিটিশন করো। আল্লাহ তুমি আমাকে ওই ব্যক্তির মতো ধনী বানিয়ে দাও, আমি যেন আমার অর্থগুলো দিয়ে আমি যেন তার মতো দেশের জন্য, জাতির জন্য কল্যাণমূলক কাজে নিজেকে ইনভলভ করতে পারি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমার সমাজের যুবকের এই কম্পিটিশন আসেনি? আরে মোটামুটি একটু কথা কাটাকাটি লাগলে সমনিতে মারতে যায়, ও কথা কয় না। কয়দিন আগে কুমিল্লা টমসম ব্রিজ, টমসম ব্রিজ না, ওই যে মাইরা লাইলো। কয়দিন আগে কুমিল্লা টমসম ব্রিজে একজন বৃদ্ধ রিক্সা চালায়, তো যেই কারণ কোনো কারণে রিক্সাটা আইসা মোটরসাইকেলের সাথে লুকিং গ্লাসের সাথে মনে হয় লাগছে না ভাঙছে, একটু লাগছে।
ছেলেটা মোটরসাইকেল থেকে নেমে, রিক্সার ড্রাইভার বুঝিনে তো অতীব দুর্বল, টমসম ব্রিজ, আমাদের কুমিল্লা শহরে টমসম ব্রিজে হুন্ডা থেকে নামে ছেলে মুরব্বিটার বুকের মধ্যে একটা আঘাত করেছে। আঘাতটা করে সে তার মোটরসাইকেল নিয়ে চলে গেছে। মুরব্বিটা উফ ব্যথা পাই বলে একটা জায়গায় যেয়ে বসেছে। তো মানুষ আসা যাওয়া করতে করতে দেখলো লোকটা তো অনেকক্ষণ এখানে বসে আছে, আসলে ব্যাপারটা কি? পরে যাইয়া দেখে লোকটা এই বসার মধ্যেই মারা গেছে।
হায়
ওই আরেকটা কয় সুবহানাল্লাহ বলে,
আর কোনো কিতা কোন
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এতটা ক্যারেক্টারলেস, এতটা অসভ্য হয়েছে এখনকার যুবকরা।
আরে
কথা কন না কেন? না ভুল বললাম? ম্যাক্সিমাম মোটরসাইকেল চালক বেয়াদব। ওই দিন বেশ কিছুদিন আগে, মানে বাস্তবতাটা তুলে ধরছি আর কি, কুমিল্লা কান্দিরপাড় টাউন হল ইয়ার সামনে, কি যে নিউ মার্কেটের সামনে, তা আমি যাব প্রোগ্রামে আরো আগে, তো বুঝিনি তো এই জায়গাটা একটা ব্যস্ত জায়গা, অনেক অটো সিএনজি টিএনজি থাকে। তো আমার গাড়িটা কেটে আমরা মানে জায়গাটাকে অতিক্রম করার চেষ্টা করতেছি। তো আমার ড্রাইভার কিন্তু একটা সিগন্যাল দিয়ে রাখছে যে আমরা ডানে যাব বামে যাব, এরকম ড্রাইভার সিগন্যাল দিয়ে রাখছে। মোটরসাইকেল রিক্সা দাঁড়ায় গেছে, অটো দাঁড়ায় গেছে, মোটরসাইকেলগুলো কিন্তু দাঁড়ায় না। পরে একটা মোটরসাইকেল এমন ভাবে টান দিছে, একবার আমার গাড়ির বাম্পার টাম্পার সহ নিয়ে চলে যাচ্ছে, মানে এমন ভাবে আঘাত খাইছে। পরে আর সহ্য করতে পারি নাই, তাদেরই বেয়াদবি দেখে পরে নামছি। আমি বলছি দাঁড়া এখানে, আমি বলছি দাঁড়া এখানে, তোর মোটরসাইকেলের দাম কত? এই গাড়িটার দাম দিয়ে মিনিমাম তোকে আমি 30 থেকে 32টা মোটরসাইকেল কিনে দিতে পারবো। কি করতে পারবো? মিনিমাম 30 থেকে 32টা মোটরসাইকেল আমি তোকে কিনে দিতে পারবো। তোর সিগন্যাল দিয়ে দাঁড়াইছস। পরে আবার আমার ছেলেরা নামছে, ওরা রাগারাগি করছে, পরে সর্বশেষে আমি নামলাম। নামার পরে পরে মুরব্বীরা আইসা আমারে বলতেছে, হুজুর হুজুর, আপনার হুজুররা তো রাগ করে না। আমি হুজুররা রাগ করে না, কিন্তু অন্যায়কে যদি প্রশ্রয় দিতে থাকে সে বেপরোয়া হয়ে যায়। কথা বলেন না কেন? প্রতিবাদ করা দরকার কিনা? আমি যে প্রতিবাদটা করে দিছি, আমার মনে হয় না তার জীবন থাকতে মোটরসাইকেল নিয়ে কারোর সাথে বেয়াদবি করবে। তা আপনারা মোটরসাইকেলওয়ালা দেখলে বেয়াদবি করলে, এমনি না, ভদ্রও আছে, অনেক ভদ্র মোটরসাইকেল চালক আছে, এদের ভদ্রতা দেখলে অবাক হয়ে যায়। কিছু অসভ্য আছে, তাদের অসভ্যতা দেখলে মাথা খারাপ হয়ে যায়। এইরকম যখন দেখবে হুন্ডা থেকে নামাইয়া কানে মলা দিবেন এবং তারে পানিশমেন্ট দিয়ে দেবেন, যেন আজকেই মুরব্বীর সাথে বেয়াদবি করেছে, আগামী দিন যেন এর মুরব্বীর সাথে বেয়াদবি করতে না পারে। এটার বলে হুজুর এই এক্সাম্পলটা কেন দিলেন আপনি, এই বক্তব্যটা আপনি কেন দিলেন? দেওয়ার কারণ হইল কি জানেন? এই বক্তব্যটা দেওয়ার কারণ হইল এখনকার ম্যাক্সিমাম ছেলে এবং মেয়েরা বেয়াদব। ওমা, কথা কয় না, বেয়াদব কিনা? তো এই বেয়াদবের জন্য দায়ী কিন্তু বাবা মা। কে? বাচ্চাকে মারলে টিচারকে মারতে যায় স্কুলে, টিচারদের হাত থেকে যেদিন
হায়
আপনার টিচারদের হাত থেকে যেদিন কি হলো,
বেদ উঠে গেল।
টিচারদের হাত থেকে যেদিন বেত উঠে গেল, সেদিনই মনে করছি যে আমাদের ছাত্রদের জীবন শেষ, এরা আর মানুষ হবে না। যাক, অনেক এলোমেলো কথা বলে ফেলছি। আল্লাহ কি বলেছে? বেঈমানরা আমাদের শত্রু। কি শুধু শত্রু না, প্রকাশ্য শত্রু। আপনারা দেখেন না ইন্ডিয়া কি করতেছে? আমরা বাঙালিকে মেরে ঝুলাই রাখতেছে, এটা করতেছে, ওটা করতেছে, আমাদেরকে অনেক বিভিন্নভাবে কোণঠাসা করার চেষ্টা করতেছে। এরা যদি মুসলমান হতো তাহলে সেটা করতো? করতো? করতো না। এখন আমি আপনাদেরকে বলে যাই, বাবা বা ছেলেদের গার্জিয়ান যারা আছেন অথবা বুদ্ধিমান যুবক ভাইরা তোমরা এখানে যারা আছো, তোমাদেরকে আমি বলে যাই, আগামী দিন থেকে তোমরা বিবেক খাটিয়ে চলাফেরা করবে। এই যে মোবাইলটার মধ্যে 24 ঘন্টা তোমরা বসে থাকো, এটার মধ্যে তো মুসলমানের কিচ্ছু নাই, এটার মধ্যে তো মুসলমানের কিচ্ছু নাই, এটার মধ্যে সব আছে বেঈমান কাফেরের সংস্কৃতি। এখন তোমরা এটার মধ্যে ঢুইকা থাকতে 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 তোমরা নামাজের কথা বলে গেছো, জিকিরের কথা বলে গেছো, দুরুদের কথা বলে গেছো, বাবা মার ভালোবাসার কথা বলে গেছো, সামাজিক বন্ধনের কথা বলে গেছো। সর্বোপরি একটা কথা, নবীর যে আদর্শ, সেই আদর্শ থেকে তোমরা অনেক দূরে চলে গেছো।
ঠিক।
তাহলে তোমরা কেমন করে নিজেকে মুসলমান দাবি করো? কেমন করে নিজেকে মুসলিম দাবি করো? তোমরা নামের মুসলমান, জন্মগতভাবে মুসলমানের ঘরে জন্ম হয়েছে, তোমরা মুসলমান, কিন্তু সংস্কৃতি তোমাদের বেঈমান কাফেরদের। কি আমি তোমাদেরকে একটা বিশাল সুন্দর একটা আলোচনা নিয়েছি। এই রে মাফলার ফেসাইন না, মাথায় টুপি নাই, মনু মুই কিন্তু দাঁড়া হরামু।
তারা
<laughs> কি হর তোমার, কি হইলে মনু? তোমার মন খারাপ হইলে তো বাড়ি চলে যাও, যাইয়া লেখালে চা খাইয়া বিরিয়ানি খাইয়া তারপরে মোরদারে চলে আইও। আরে এটি হাসে হতো না, এটা হার্ট অ্যাটাক করে মরবো তো।
হাসি চাবাই রাখছে,
বরিশাল্লা কথা কইলাম এত কষ্ট করে তোমরা হাসানোর জন্য, তোমাদেরকে একটু ফিলিংস দেওয়ার জন্য, তোমরা হাসতেও পারলা না।
সিফা দিয়ে বইয়া রয়েছে।
বলে যাই তোমাদেরকে, আমার কথাগুলো মনে রাখবা, হাসতে হাসতে বলি আর সিরিয়াসলি বলি আর ফ্রি মোডে বলি, তোমরা এই কথাগুলো মনে রাখবা। নবীজি একটা মানুষকে সুস্থ থাকার জন্য যে অপশন দিয়েছে, এর মধ্যে একটা অপশন হলো হাসি খুশি। সুবহানাল্লাহ, আরো জোরে। আমি এখন আপনাদেরকে যেটা বলতে চাই, আমরা বেঈমান কাফেরদের সংস্কৃতিকে কি করব না, লালন ধারণ করব না। আমরা আমাদের ধর্ম নিয়ে চর্চা করব। কি নিয়ে? ধর্ম নিয়ে চর্চা করবো। আমি আমার মূল আলোচনা ঢুকতেছি, হ্যাঁ, আপনারা কেউ কথা বলবেন না, মন দিয়ে আলোচনা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করছে। কি করে বলেছে কে? আল্লাহ। সূরা 3 খুলে দেখেন, সূরা ইনফিতর খুলে দেখেন, আল্লাহ বলেছে, আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে তৈরি করেছে, সৃষ্টি করেছে। এখন মন মতো করে আর নিজের ইচ্ছে মতো করে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মন মতো একটা রাস্তা দিয়েছে, যেই রাস্তাটার নাম হলো কি রে? তোর উপরে আল্লাহ একখানা রহমত ডালি দোক, ব্যাগুন রহমত তোরা মাথায় ডালি দোক আল্লাহ। তুই যে আর দুঃখটা বুঝতে আল্লাহ তোরে অতিরিক্ত ধন্যবাদ। এ তো যে কইছি তারাই তো কইছি, দোয়াটা তো তারাই করছি। ঠিক আছে, আল্লাহ যারা এটাতে সহযোগিতা করছে আল্লাহ ব্যাগুনের উপর রহমত ডালি দোক। জোরে কোনা আমিন, আর জোরে বলেন আমিন। মনের ভাষা বুঝতে পারাটাই হচ্ছে একজন মানুষের কাজ। যে বুঝতে পারে না তাহলে তার নিয়ে কি বলা যায় কিছু? আমার দিকে তাকান, আমি সিরিয়াসলি আলোচনা ঢুকতেছি, বিশেষ করে যুবক ভাইদেরকে খেয়াল করে বলতেছি, তোমরা কথাগুলো শোনো, কারণ আমি তোমাদেরকে নিয়ে অনেক বেশি টেনশনে আছি। তোমরা কল্পনা করতে পারবে না, বলো হুজুর আপনি তো কুমিল্লাতে থাকেন, আমরা বেড়াখোলায় থাকি, এখন আপনি আমাদেরকে নিয়ে টেনশন করেন কেন? কারণ তুমি তো আমার ভাই, তুমি তো আমার কলিজা, কারণ আমার রাসূলের উম্মত, আমার আল্লাহর প্রিয় বান্দা। আমি যেই কালেমা পড়েছি, যেই কালেমার হাত ধরে আজকে এই পথে এসেছি, তুমিও তো সেই কালেমার ছায়া তলে আছো। তাহলে আমি তো তোমাকে শত্রু মনে করতে পারবো না, এগেনিস্ট পিপল মনে করতে পারবো না আমি তোমাদেরকে। তোমরা আমার কথাগুলো শোনো, আমি তোমাদেরকে নিয়ে শঙ্কিত, বেশি শঙ্কিত, কারণ তোমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছ, দিন দিন এত দূরে যাচ্ছ। এই মুরব্বী মানুষগুলো চলে গেলে আমার মনে হয় এই যুবকদের দ্বারা এই ধর্মীয় চর্চা এই কায়েমটা থাকবে না, আমার মনে হয় দিন দিন উঠে যাচ্ছে। এই আমি গতকালকে একটা প্রোগ্রাম করলাম চান্দিনাতে, তার এক সপ্তাহ আগে একটা প্রোগ্রাম করলাম চান্দিনাতে, একবারে ফুললি মুরব্বিতে ভরপুর, একটা মনে 3-4টা যুবক আছে, যুবকরা নাই। এখানে দেখে আমার কাছে মনে হয়েছে কিয়ামত খুব কাছে। নাউজুবিল্লাহ বলেন। আমাকে আল্লাহ সুন্দর করে, আমাদের সবাইকে আল্লাহ কি করে বানাইছে খেয়াল করেন। আমি আমার ওয়াজে ঢুকতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করে বানাইছে? সুন্দর করে বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে। সূরা 3 এবং সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ কয় আমি তোমাদেরকে যেমন মন মতো করে বানিয়েছি, ঠিক তেমনি ভাবে আমি তোমাদের জন্য মন মতো একটা রাস্তা খুলে, সেই রাস্তাটার নাম হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সেটার নাম কি? ইসলাম। Islam is not only a religion but also complete code of life. এই ইসলামের মধ্যে তোমার আমার আমাদের সকল সৃষ্টির পরিপূর্ণ জীবন ব্যবস্থা আছে। এখন তুমি পরিপূর্ণ জীবন ব্যবস্থার জন্য তো একজন শিক্ষক লাগবে। কে লাগবে? একজন ইঞ্জিনিয়ার ছাড়া কিন্তু বাড়ির ড্রয়িং হয় না, একজন ডাক্তার ছাড়া কিন্তু ভালো ট্রিটমেন্ট হয় না, একজন টিচার ছাড়া কিন্তু আরেকজন টিচার হতে পারে। এখন তুমি আমি নিজের জীবনকে বদলাতে হলে তোমাকে আমাকে একটা জায়গায় আসতে হবে।
মনু, এই এ কর্নার ম্যান, এরারে কোন আইতো নাইলে কোন যাইতো, এরার কথা এখানে আইয়ে। আমার কথাগুলো আপনার ধারাবাহিকতা খেয়াল করেন। যুবকরা কি আমার কথা রাগ হইছ? রাগ হইলে তো ক্ষতি তোমার, আমার না। কারণ এতগুলো কথা যে বলছি আমার সময় চলে গেছে, এতক্ষণ আমার ওয়াজ অর্ধেক শেষ করে ফেলতাম, ঠিক না? এতগুলো কথা বলছি তোমাদের হেদায়েতের জন্য, বোঝার জন্য। তাহলে আল্লাহ বলেছে আমাদেরকে সুন্দর করে বানাইয়া, মন মতো করে বানাইয়া আল্লাহর মন মতো একটা রাস্তা আমাদের জন্য খুলে দিয়েছে। এখন এই রাস্তা পথে হাঁটতে হলে আমাদের একজন শিক্ষক লাগবে, রাস্তা দেখানো লাগবে না? আমাদের শ্রেষ্ঠ শিক্ষক হলো আপনার আমার প্রাণের নবী, সুবহানাল্লাহ। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট বলেছেন, the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালী তালিকা করেছেন তিনি, ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী বলেছেন। তাহলে আমরা সেই নবীর উম্মত। তাহলে আমরা একটা দিক দিয়ে আগে গেলাম, শিক্ষক পেয়ে গেলাম, ঠিক না বলেন? আমরা যদি সফল হতে চাই, মদিনাওয়ালার পাগল, মদিনাওয়ালার পাগল হতে হবে। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা, তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার প্রাণের নবী, পৃথিবীতে যতগুলো নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী সফল, most successful, all the best. জোরে কোন ঠিক কিনা? আমরা সেই নবীর উম্মত, সুবহানাল্লাহ বলেন না। এখন ওই নবীর আমরা পাগল হব। পাগল হওয়ার পরে আমাদেরকে কি করতে হবে? দুটো অপশন মাথায় রেখে চলতে হবে, দুনিয়ার জন্য আখিরাতের জন্য। কয়টা অপশন? দুটো রাস্তা। আল্লাহ বলেছেন, Allah is all in all, follow his law and light for eternal success. আপনাকে দুটো অপশন নিতে হবে, ল এন্ড লাইট। কি? ল এন্ড ল হলো আল্লাহর Quran, লাইট হলো নবী নূর। সুবহানাল্লাহ বলেন আরো জোরে। এই যে দুটো জায়গাকে আমরা যদি একত্রিত করে আপন করে নিতে পারি, তাহলে আমাদের জীবনকে গুছিয়ে যাবে। এখন আপনি আসেন, হুজুর ল এন্ড লাইট দুটো সম্পর্কে আমি ইনস্ট্রাকশন নিতে চাই। এখন আমি এই জায়গাটাতে আসতে হলে হুজুর আমি কোন অপশনটা নিব, কোন অপশনটা নিব? আমি দেখাই আজকে খুতবা থেকে আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার যে আরবি প্রভাষক মুহাদ্দিস হযরত মাওলানা গোলাম মুস্তফা শাহ রহমতুল্লাহি আলাইহি, ওনার কিতাব থেকে আমি ছোট্ট একটা হাদিস আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি, তারপরে আমি এক্সাম্পল স্বরূপ আমার মূল আলোচনায় ঢুকছি। আমি এটা না দেখে বলতে পারতাম, কিন্তু আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, তাহলে আপনাদের মধ্যে কোনো সন্দেহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
অমর খোদা মুইয়ান।